হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি রান্না করব গরুর মাংস আর সঙ্গে পোলাও। মাংস রান্না করার জন্য কড়াই বসিয়ে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এই তো গোটা মশলাগুলো দিয়ে দিয়েছি, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে আসলে রসুন, আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিয়েছি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়ো, এলাচের গুঁড়া, দারচিনি গুঁড়া, সব মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখানে আমি চুই ঝাল কেটে রেখেছি, কাঁচা ঝাল কেটে রেখেছি মাংসে দেওয়ার জন্য। এই তো দিয়ে দিয়েছি, ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেলে আমি মাংস দিয়ে দিয়েছি। মাংস ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মাংস কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের পানি দিচ্ছি। এই পানিটা দিয়ে সিদ্ধ হওয়ার জন্য দিয়েছি।
অনেকক্ষণ জাল করার পরে ঝোল টেনে এসেছে, মাংস সিদ্ধ হয়ে গেছে অনেকটা। এখন আমি মাংসের ভিতরে আলু দেব। আলু দিয়ে এই যে আলু দিচ্ছি। মাংসের ভিতরে আমি গোটা রসুন দিয়েছি। আলু দিয়ে আবার একটু কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে। এদিকে আমি পোলাও রান্নার জন্য চাল ধুয়ে রেখেছিলাম, সেই চাল কড়াইতে দিয়েছি ভাজার জন্য। এই তো পোলাওর চাল আমি ভেজে নিচ্ছি। এখানে আমি চাষি চিনি গুঁড়ো চাল নিয়েছি। চাল ভাজার ভিতরে আমি ঘি দিয়েছি। চাল ভাজা হয়ে গেছে, পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো, দুধ দিয়েছি। পোলাওর ভিতরে আমি দুধ দিই। এদিকে মাংসটা আমার হয়ে এসেছে, সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো মাংস রান্না কমপ্লিট। কেমন হয়েছে আমার মাংস রান্নাটা অবশ্যই কমেন্টে জানাবেন। পোলাও রান্না হয়ে গেছে। উপর থেকে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। খাওয়ার জন্য প্লেট সাজিয়ে নিয়েছি।
দুপুরের খাওয়া দাওয়া শেষ করে বিকালে একটু ঘুরতে বের হয়েছি। এখানে খোলামেলা একটা জায়গা, ধাবার মতো। এখানে নানান ধরনের দোকান আছে, যে যা খেতে চান এখানে পাওয়া যায়। এই দোকানটায় মোমো বিক্রি করছে। মোমোর অর্ডার দিয়েছি খাওয়ার জন্য। এখানে চেয়ার আছে, ছোট টেবিল আছে, বসে আছি। সবাই অপেক্ষা করে বসে থাকে খাওয়ার অর্ডার দিয়ে, কেউ গল্প করে। খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে আসছি। এই তো রিকশায় করে বাসায় যাচ্ছি। কেমন হয়েছে আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করে দিবেন। এতক্ষণ ধরে যারা ভিডিওটা দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।